উড়িষ্যার খুবই জনপ্রিয় একটা পিঠা হলো এই kakara pitha। দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। বাইরেটা হবে পুরো খাস্তা মুচমুচে আর ভেতরটা একেবারে পুরে ঠাসা। এই শীতে তো অনেক রকম পিঠে বানিয়ে খেয়েছেন, একবার এই পিঠেটা বানিয়ে দেখুন। সকাল বিকাল চায়ের সাথে বা এমনি স্ন্যাক্স হিসেবেও কিন্তু খেতে অসম্ভব মজাদার লাগবে। খুব সহজভাবে আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার কাকড়া পিঠার রেসিপি। তো পিঠা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আমি এখানে জমানো ঘিটা নিয়েছি, আপনারা যদি তরল ঘিটা নেন তাহলে দু চামচের মতো লেগে যাবে। তো ঘিটাকে এখন হালকা একটু গরম করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। আমি এখানে একটা ছোট বাটি দিয়ে উপকরণগুলো মেপে নেব, আপনারা যে কোনো চায়ের কাপ দিয়েও মেপে নিতে পারবেন বা যদি মেজারিং কাপ থাকে সেটা দিয়েও মেপে নিতে পারবেন। আর গ্রামে যদি বলি এখানে দেড়শো গ্রামের মতো সুজি আছে। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে হালকা একটু ভেজে নেব, যাতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো করে সুজির মধ্যে চলে আসে আর সুজির কাঁচা ভাবটাও দূর হয়ে যায়। তো এখানে দেখুন আমি প্রায় দু মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি আর একেবারে ঝুরঝুরে কিন্তু হয়ে গেছে। তো এভাবেই আমাদের সুজিটাকে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লাল করা যাবে না, ঠিক আছে? তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। যে বাটিতে মেপে আমি সুজিটা নিয়েছিলাম সে বাটিতে মেপেই এখানে আমি দু বাটি দুধ দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আগে থেকে জাল করা দুধ। আরেকটা জিনিস বলে দিই, যতটা সুজি নেবেন তার দ্বিগুণ কিন্তু এখানে দুধ বা জল যেটাই আপনারা দিতে চান সেটা দিতে হবে। দুধ দিলে এই পিঠেটা খেতে কিন্তু খুবই বেশি ভালো লাগে, আপনারা চাইলে জল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সুজিটাকে আমাদের কুক করতে হবে, কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চিনি। আর এই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে পিঠাটার আর কি বাইরের লেয়ারটা যে আছে সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। পিঠার ভেতরে আমরা পুর তো দেবই, কিন্তু বাইরের লেয়ারটা যাতে খেতে ভালো লাগে তার জন্য এখানে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন অনবরত নাড়াচাড়া করে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই বাড়াতে যাবেন না, না হলে কিন্তু সুজিটা ভালো করে কুক হবে না, দুধটা আগেই শুকিয়ে যাবে। তো এখানে দেখুন একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে, আর এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, হালকা একটু নরম থাকতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবারে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়। আর ততক্ষণে চলুন আমরা একটা পুর তৈরি করে নিই। আর আজকের পুরটা কিন্তু একদম সাধারণভাবে তৈরি করব, কোনো রকম রান্না করারও দরকার নেই। তো এখানে ওই একই বাটিতে মেপে আমি দু বাটি নিয়ে নিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল।
এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর গুড়। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। আর এই পুরের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে যদি খেজুর গুড় না থাকে চিন্তা নেই, এখানে কিন্তু চিনিটাও আপনারা দিয়ে দিতে পারবেন, চাইলে গুঁড়ো করেও দিতে পারবেন বা দানা চিনিও দিয়ে দিতে পারবেন। তো এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর এই পুরটা একবার বানিয়ে দেখুন, সত্যি বলছি যে কোনো পিঠার পুর হিসেবে খেতে তো ভালো লাগবেই, এমনিতেও কিন্তু আপনারা মুড়ি দিয়ে খেতে পারবেন, আরও বেশি মজার লাগে। তো এখানে আমি একটু বেশি করেই বানিয়েছি। তো এখানে পিঠার পুরটা আমাদের রেডি আছে। তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন ডোটা দেখে নিই। তো ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন কিন্তু হালকা গরম আছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো মৌরি। এটা কিন্তু কোনো মতেই স্কিপ করবেন না, মৌরিটা দেওয়াতে এই পিঠার টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। তো হাতে আমি একটু ঘষে নিয়েছি মৌরিটা, আপনারা চাইলে কিন্তু ভেজেও দিতে পারবেন। তো মৌরিটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে মেখে নেব, একেবারে স্মুথ একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা আটা ময়দা মাখি পুরো ঠেসে ঠেসে, সেভাবেই কিন্তু এই ডোটাকে আমাদের মাখতে হবে। যত ভালো করে যত স্মুথ করে এই ডোটা তৈরি করবেন, পিঠেগুলো কিন্তু খেতে ততটাই ভালো হবে। আর মাখার সময় কিন্তু হাতে কোনোভাবেই লেগে ধরবে না, যদি লেগে ধরে সামান্য একটু তেল বা ঘি হাতে লাগিয়ে নেবেন। তো এখানে দেখুন একটা সফট do কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এখান থেকে কিছুটা পরিমাণ আমি লেচে নিয়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। আর বাকি ডোটা কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। আর এই কাজগুলো কিন্তু পিঠার ডোটা হালকা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। তো এবারে চলুন আমি আপনাদের একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো কিছুটা লেচি নিয়ে এভাবে হাতে গোল করে একটা বাটির শেপ দিয়ে নেব, আর তারপর এর মধ্যে এক চামচের মতো পুর ভরে দেব। খুব বেশি পরিমাণে কিন্তু পুর দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা শেপ দেওয়ার সময় ভেঙেও যেতে পারে। তো এখানে দেখুন আমি যথেষ্ট পুর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু চেপে নেব, তারপর এভাবে গোল করে পিঠা শেপটা দিয়ে নেব। আচ্ছা, গোল করার সময় ওপরের দিকে দেখবেন এক্সট্রা কিছুটা রয়ে যাবে, সেটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে, মানে প্রতিটা বাইটে পুরের টেস্টটা পেয়ে যাবেন। তো এবারে হাত দিয়ে হালকা একটু প্রেস করে দেব, খুব জোরে প্রেস করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এই যে দেখুন একটা পিঠা কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে, কোনো দিকে ক্র্যাক আসেনি, একেবারে স্মুথ হয়েছে। তো এভাবেই আমি সবগুলো পিঠা শেপ দিয়ে নিয়েছি। আর আমি একটু বড় সাইজেরই বানাচ্ছি, আপনারা যদি একটু ছোট সাইজের বানান তাহলে অনেকগুলো পিঠে হয়ে যাবে। তো এখন এই পিঠেগুলোকে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। পিঠের গায়ে যেন ক্র্যাক না থাকে, যদি ক্র্যাক থাকে তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে যাবে। তো চলুন এখন ভেজে নিই। আর ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলের টেম্পারেচারটা। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো দিতে হবে। আমি পিঠাটা দিচ্ছি আর আপনারা দেখুন তেলটা কতটা ভালো করে গরম করা হয়েছে।
অনেক বেশি পরিমাণে কিন্তু বাবল বেরোচ্ছে। তো সুজির পিঠা ভাজার সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, কম আঁচে বা একদম ঠান্ডা তেলে যদি পিঠাগুলো দেন তাহলে কিন্তু সেটা দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দুটো পাশ খুব হালকা করে একটু ভাজার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। তারপর আস্তে আস্তে একটু সময় নিয়ে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। এই পিঠেটা বানানো কিন্তু এমনিতে খুবই সহজ, শুধু এই ভাজার সময় একটু খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট পিঠা হবে। না হলে কিন্তু পুরো কাজটাই মানে পুরো কষ্টটাই নষ্ট হয়ে যাবে। তো ভাজার সময় এভাবেই আস্তে আস্তে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর একটাও পিঠা কিন্তু এখানে ভেঙে যায়নি, একেবারে গোল গোল আছে। তো এর থেকে বেশি আমি আর লাল করব না, পিঠেগুলোকে তুলে নেব। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, পিঠেগুলো যখন তুলবেন তার তিরিশ সেকেন্ড আগে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন পিঠেগুলোর গায়ে খুব কম পরিমাণে তেল থাকবে, মানে খুব কম পরিমাণ তেল পিঠেগুলো অ্যাবজর্ব করবে। তো এখানে দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর পরের পিঠেগুলো একই রকমভাবে আমি ভেজে নিয়েছি। আর প্রতিটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, একটাও ভেঙে যায়নি, উপরটা পুরো ক্রিস্পি, একেবারে খাস্তা মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা, আর তার সাথে দেখুন কতটা ফুলে উঠেছে এই পিঠেগুলো। পুর ভরা যে কোনো পিঠা বানাতে কিন্তু অনেকটাই ঝামেলা হয়, আর বিশেষ করে চালের গুঁড়া দিয়ে বানাতে। তো খুব সহজভাবে সুজির এই কাঁকড়া পিঠাটা একবার বানিয়ে দেখুন, সকলের খুবই পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আর একটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।